রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা শেষ পর্যন্ত। তো সকাল সকালে ভিডিওটি শুরু করে দিয়েছি, কারণ রান্না করব। আর মা বাজারে গেছে, তো বাজার করে নিয়ে আসো, কি নিয়ে আসে দেখি। আর অনেক দিন পর আমাদের বাড়ি আমার মামা এসছে, অনেক দূর থেকে, অনেক বছর পরই এসছে। সেই অনেক ছোটোবেলায় দেখেছিলাম, তারপরে আর মামার সঙ্গে আর দেখা হয়নি। তো মামা আমাদের বাড়িতে এসছে, আর আমার ভাইও কাল চলে যাবে চেন্নাইয়ে, তো সেই কারণে ও আবদার করেছিল যে বিরিয়ানি খাবে, তো সেই কারণেই মাকে বাজারে পাঠিয়েছি। এবার রান্না হবে, তোমরা দেখতে থাকো কি নিয়ে আস। তো আজ হবে ফিশ বিরিয়ানি। আমি এর আগে কখনো করিনি, যাই হোক প্রথমবার ফিশ বিরিয়ানি করব। চিকেন বিরিয়ানি করেছি, তো একই পদ্ধতি, চিকেনের জায়গায় মাছ হবে। তো যাই হোক ট্রাই তো করি, দেখা যাবে। আর কিভাবে রান্না করি তোমরা অবশ্যই দেখো ভিডিওটি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। গুছিয়ে নিই যা যা লাগবে সেগুলো। তো মা বাজার থেকে চলে এসছে, কি নিয়ে এসছে দেখি, দেখে নেওয়া যাক। তো মা বাজার থেকে মাছ নিয়ে এসছে, আর আমি ফিশ বিরিয়ানি করব কাতলা মাছ দিয়ে। তোমরাও করতে পারো, ইলিশ মাছ দিয়েও হয়। যাই হোক ইলিশ মাছ পাইনি, ইচ্ছে ছিল ইলিশ মাছ, চিংড়িও পাইনি, সেই কারণে তো কাতলা মাছ পেয়েছি, আমি কাতলা মাছ দিয়েই করবো। চলো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। তাই দেখো মা কত বড় একটা মাছ নিয়ে এসছে, কাতলা মাছ। এটা দিয়ে আজ হবে ফিশ বিরিয়ানি, তার জন্য মাছটা মা কেটে ভালো করে পিস করে নেবে। তো এই দেখো বিরিয়ানি করার জন্য আমি নিয়ে নিয়েছি বাসমতি রাইস। তো চালটা আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। তো এই দেখো আমি পরিষ্কার করে চাল ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এই দেখো মা মাছ কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছে। এবার হালকা করে ভাজবো। আর ডিম বসিয়ে দিয়েছে, ডিমও পড়বে। আর বাঙালির আলু জানো, আলু না হলে ভালো লাগে না বিরিয়ানি। তো এটা সিদ্ধ হোক, আর সিদ্ধর সময় একটু নুন আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে, তাহলে কালারটা ভালো আসবে, করেই বিরিয়ানি হবে। তো জলটা ফুটে এলে রাইসটা দেওয়া হবে। তো বিরিয়ানি করতে গেলে গ্যাসেও অনেক টাইম লাগে, আর যেহেতু অনেকজনের জন্যই রান্নাটা হচ্ছে সেই কারণে মা কাঠেই রান্না করছে, কাঠে করলেই ভালো হবে। একটা এরকম ছোট পুঁটলি করে নেবে তোমরা, তাহলে পুরো গন্ধটা ভালোভাবে রাইসের সঙ্গে মিশবে। গরম মশলা, এলাচ, লবঙ্গ আর আছে গোলমরিচ, এইগুলো ভালো করে একটা ছোট কাপড়ে করে জলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, কারণ তাহলে পুটলিটা তুলতে সুবিধা হবে আর সব মশলার গন্ধটাও ভালোভাবে রাইসের সঙ্গে মিশে যাবে। তোমরা এইভাবে দেবে। জল ফুটে এসছে, এবারে চাল দিয়ে দেবো। মা মাছটা সুন্দর করে ভেজে নিয়েছে, ভেজে রাখা আছে বিরিয়ানির জন্য। তো এবারে মাছটা আমি করে নেব। তো এই দেখো রাইসটা হয়ে এসছে, এবারে নামিয়ে নেব। এদিকে এই দেখো আমি বিরিয়ানির জন্য ব্রেস্তাটা করে নেব, সেই জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি পেঁয়াজ দিয়ে দেবো। তো এই দেখো এইটা আমি ব্রেস্তার জন্য ভেজে নেব, একটু ব্রাউন কালার করে ভাজবো আমি ব্রেস্তাটা। তো আমি ব্রেস্তাটা ভেজে নিয়েছি, এই দেখো ব্রাউন কালার করে ভেজেছি, হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো আমি এতে একটু চিনি দিয়ে দিয়েছি, এতে করে ব্রেস্তাটা মুচমুচে হবে। তো এবার আমি মাছটা করার জন্য এই দেখো ব্রেস্তার তেলেই দিয়ে দেব গোটা মশলা। এই দেখো গরম মশলা, এলাচ আর 4টে গোলমরিচ। আর ক্যাপসিকামটাও দিয়ে দেবো আমি একসঙ্গে। আমি ভালোভাবে ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি দিচ্ছি, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। হ্যাঁ দেখো তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। দেখো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দেবো হলুদ গুঁড়ো। এই দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো ভালো করে এবার ভালোভাবে কষিয়ে নেব। দেখো টক দই ফেটিয়ে রেখেছি, তো এটা দিয়ে দেবো এখন। দিয়ে একটু জল দিয়ে দেবো। টক দইটা ভালো মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে কালারটা। তো এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প জল।
তো এই দেখো ঝোল দিয়ে দিয়েছি। তো এই দেখো ঝোল ফুটে এসছে, এবার আমি দিয়ে দেবো মাছ। তো এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। আমি নাড়বো না, কারণ মাছটা অল্প করে ভাজা আছে তো ভেঙে যাওয়ার ভয়টা আছে, সেই জন্য মাছগুলো যাতে না ভাঙে সেই জন্য আমি হালকা করে একটু নাড়িয়ে দিলাম। হয়ে এসছে, এবারে দিয়ে দেবো আমি গরম মশলা। গরম মশলা দেখো গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তো এই দেখো আমি মাছগুলো ঝোল থেকে তুলে নিয়েছি আস্তে করে, একটা মাছও ভাঙেনি। দেখো কত সুন্দর লাগছে একবার। দমের জন্য এখানে রাইস দিয়ে দেওয়া হলো রাইস। এখানে এটা ফার্স্ট লেয়ার দিয়েছে, কতটা সুন্দর হয়েছে ঝরঝরে রাইসটা। এবার দিয়ে দেব, তো দুটো লেয়ার হবে। ব্যাস, এই দিয়ে দিলাম আলু। তো আলু পড়ে গেল বিরিয়ানির হাঁড়িতে। দিয়ে দেবো বেরেস্তা। এবার দিয়ে দিল বিরিয়ানি মশলা। এবার আর একটা লেয়ার হবে। তো এই দেখো ঝোলটা দিয়ে দিচ্ছে মা চারিদিক দিয়ে। এই দেখো আর একটা লেয়ারের জন্য দিয়ে দেওয়া হচ্ছে রাইস। লেয়ারও দেওয়া হয়ে গেল। কতটা সুন্দর লাগছে দেখো একবার হাঁড়িটার
ও তো ধরবে, ও তো ধরবে, দেখছিস কিরকম করে।
মশলাটা, বিরিয়ানি মশলাটা দিয়ে দেওয়া হলো। দেখো ওপর দিয়ে আবার বিরিয়ানি মশলা দেওয়া হলো। হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দমে বসিয়ে দেবো 5 মিনিটের। দেখো ঢাকনা দিয়ে দমে বসিয়ে দেওয়া হলো। তাই দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সবাই খেতে বসে গেছে, আর মা এদিকে খাবার দিচ্ছে।
ভাত খাবি? হ্যাঁ।
তো চলো খাওয়া দাওয়ার পর্ব চলছে। তাই দেখো কতটা সুন্দর করে দেখো মাছটা একদম হয়ে গেছে। তো আমি আর মাই বাকি ছিলাম। এই দেখো মা এদিকে খেতে বসে গেছে, এবার আমি খাবো। তো এই দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর মা খেতে বসছি। তো ফাইনালি খাচ্ছি।
ভালো হয়েছে খেতে। তোমরা এভাবে করে একদিন খেয়ে দেখো। আমি মাছটা একসঙ্গে দিইনি, কারণ রাইসটা অনেক তো ভেঙে যাওয়ার ভয় থাকবে সেই কারণে। আর আমাদের তো আর বিরিয়ানির হাঁড়ি নেই, বা মুখ খোলা রাখা যেই পাত্রগুলো হয় বড় মুখওয়ালা, সেই হাঁড়িতে করলে বেশি ভালো হতো, তাহলে দেখতে সুবিধা হতো আর বিরিয়ানি মানে রাইসটা কাটতেও সুবিধা হতো। তো সেই কারণে মাছটা দিইনি, মাছটা আমরা সবাই থালে থালে মানে খাবারের সময় ওপরে দিয়ে দিয়েছি। তো তোমরা এইভাবে একদিন করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের তো সবার ভালো লাগলো, আর সবাই খেয়ে ভালো বললো, ভালো হয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করবো বন্ধুরা, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। চলো বন্ধুরা রাখছি, দেখা হবে পরে।